আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদের আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। mustafizur Rahman এর আইপিএল শেষ, এই বছর তিনি আর আইপিএলের কোনো ম্যাচ খেলবেন না। হয়তো আজকে বা আগামীকালকেই তিনি বাংলাদেশে ফিরে আসবেন। এখনও পর্যন্ত আইপিএলে mustafizur Rahman 9টা ম্যাচ খেলেছেন, 9টা ম্যাচের 9টা ইনিংসে তিনি বোলিং করেছেন। সর্বসাকুল্যে তিনি 34.4 ওভার বল করতে পেরেছেন আইপিএলে, 318 রান দিয়েছেন সর্বসাকুল্যে। এখন এই 318 রান দিতে গিয়ে mustafizur Rahman 14টা উইকেট নিতে পেরেছেন এইবারের আইপিএলে। 29 রানে 4 উইকেট, যেটা তিনি তার অভিষেক ম্যাচ এই সিজনের প্রথম ম্যাচটাতে তিনি দিয়েছিলেন। তার স্ট্রাইক রেট যদি আপনি দেখেন সেখানটা দেখা যাবে 14.71 এবং তার অ্যাভারেজ যদি আপনি দেখেন সেখানটায় দেখা যাবে 22 দশমিক একটু 22-এর থেকে একটু বেশি। আপনি যদি mustafizur Rahman এর ইকোনমি হিসাব করেন দেখা যাবে 9-এর একটু বেশি বা 9.5-এর মতন। তো এই হচ্ছে mustafizur Rahman এর এইবারের আইপিএলের ওভারঅল টোটাল পারফরমেন্স। এখন এই পারফরমেন্স দিয়ে আপনি mustafizur Rahman কে নিয়ে কথা বলতে গেলে বিস্তর কথা বলতে পারবেন। শুরু থেকেই যদি শুরু করে, mustafizur Rahman কে যখন নিলামে ডাকা হয়েছে অন্য কোনো দল কিন্তু মুস্তাফিজকে ডাকেনি, শুধুমাত্র কেবলমাত্র চেন্নাই সুপার কিংস mustafizur Rahman কে ডেকেছিল। এখন mustafizur Rahman কে ওই তার যেই বেস্ট প্রাইসটা ছিল, মানে যত প্রাইস তার লেখা ছিল সেই প্রাইসে, মানে 2 কোটি রুপিতে mustafizur Rahman কে চেন্নাই সুপার কিংস তাদের দলে নিয়ে নিয়েছিল। তাদের দলে নেওয়ার পরে একটা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে যে mustafizur Rahman কে হয়তো চেন্নাইয়ের ম্যাচগুলো খেলতে দেওয়া হবে বা mustafizur Rahman শুধুমাত্র চেন্নাই যেই ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোকেই টার্গেট করে mustafizur Rahman কে একাদশে বা স্কোয়াডে নেওয়া হয়েছে। সব কিছু জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে mustafizur Rahman যখন বাংলাদেশের হয়ে খেলছেন তখনও তিনি শ্রীলঙ্কার বিপক্ষে 131 রান দিয়েছেন 3টা টি-20 ম্যাচে, মাত্র একটা উইকেট পেয়েছেন। তো এইরকম বিবর্ণ পারফরমেন্স মাথায় নিয়ে বা সাথে করে নিয়ে যখন mustafizur Rahman ওই আইপিএলটা খেলতে চেন্নাইয়ে গেলেন, সেইখানটা প্রথম ম্যাচটা এরকম হয়েছে যে মাথিশা পাথিরানা ইনজুরিতে চলে গেছেন, ইনজুরির কারণে তিনি দলের সাথে যোগ দিতে পারছেন না। ঠিক তখন mustafizur Rahman চেন্নাইয়ের ক্যাম্পে আছে। আমরা হয়তো অনেকেই ধারণা করেছি যে মাথিশা পাথিরানা নেই, আবার চিপকে ম্যাচ, এই কারণে হয়তো mustafizur Rahman কে একাদশে রেখেছে। কিন্তু আমাদের সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে mustafizur Rahman কিন্তু সেই প্রথম ম্যাচটাতে, চেন্নাইয়ের প্রথম ম্যাচটাতে mustafizur Rahman 4টা উইকেট পেয়েছেন। ইভেন প্রথম 2 ওভারে প্রথম 10 বলে mustafizur Rahman 4টা উইকেট পেয়ে গেছেন। এখন মাথিশা পাথিরানা ইনজুরিতে, মাথিশা পাথিরানা ক্যাম্পে নেই, mustafizur Rahman ওই চিপকের মাঠ দেখেই খেলতে নেমেছেন এবং নেমে তিনি যেটা করেছেন আমাদের প্রত্যেকের ধারণাকে তিনি পাল্টে দিয়েছেন। প্রথম 10 বলে 4টা উইকেট, সেখানটায় বিরাট কোহলির উইকেট ছিল, ফাফ ডুপ্লেসিসের উইকেট ছিল। তো ওই 4টা উইকেট পাওয়ার পরে আমার আপনার প্রত্যেকের ধারণা মুস্তাফিজকে নিয়ে পাল্টে গেছে। অনেকেই বলার চেষ্টা করেছেন যে মহেন্দ্র সিং ধোনির কাছে গিয়ে তিনি হয়তো পরিবর্তন হয়ে গেছেন, ধোনি হয়তো তাকে গাইডলাইন দিয়েছে, এটা সত্যি। ধোনি হয়তো তাকে কিছু না কিছু বলেছে বা কিছু পরামর্শ দিয়েছে, এটা সত্যি। আমরা দেখেছি mustafizur Rahman হোয়াইট বল করার পরেও মহেন্দ্র সিং ধোনি কিন্তু হাততালি দিয়েছেন। আমরা দেখেছি এই ফার্স্ট স্লিপের জায়গায় গিয়ে মহেন্দ্র সিং ধোনি কিপিং করতে দাঁড়িয়েছেন, মোস্তাফিজকে সেই পরিকল্পনা দিয়েছেন তিনি। এটা হইতেই পারে, এটা খেলার অংশ। এত বড় লিজেন্ডারি ক্রিকেটার যদি আপনার সাথে থাকে, আপনি তার থেকে কিছু না কিছু নেওয়ার চেষ্টা করবেন, এটা স্বাভাবিক। কিন্তু mustafizur Rahman সেই প্রথম ম্যাচটার পরে এই টোটাল আইপিএলটায় mustafizur Rahman যেইভাবে মহেন্দ্র সিং ধোনি বলেন বা চেন্নাই সুপার কিংস বলেন, এই চেন্নাই সুপার কিংসে যেইভাবে পুশ আপ করেছেন mustafizur Rahman, এইটা একেবারে অনবদ্য। হয়তো এটা আপনি আমি আমরা কেউ ভাবিনি mustafizur Rahman এই 9টা ম্যাচ খেলে তিনি এই অবস্থানে থাকবেন। আজকে যখন mustafizur Rahman বল করছিলেন, ঠিক তখন একটা সময় ওই ব্রডকাস্টিং চ্যানেলের পক্ষ থেকে মোস্তাফিজের এই মাথার পার্শ্বে একটা লেখা উঠেছে, মানে সর্বোচ্চ উইকেট mustafizur Rahman পেয়েছেন চেন্নাই সুপার কিংসের হয়ে, সব থেকে বেশি উইকেট পেয়েছেন মোস্তাফিজ, সেটা 14টা উইকেট। তো এই লেখাটা আমি যখন দেখেছি তখন তো আমার গর্বে আমার বুকটা ভেসে গেছে যে আমাদের mustafizur Rahman, যিনি এই আইপিএলটা খেলতে যাওয়ার আগে 3 ম্যাচে 131 রান দিয়ে মাত্র একটা উইকেট পেয়েছেন, এই বিবর্ণ mustafizur Rahman, বা বেশ গত কয়েকদিন আগে যখন mustafizur Rahman আইপিএলটা খেলতে যাবেন তারও আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানটা আমি বলেছি যে মোস্তাফিজুর রহমানের কেরিয়ার চেঞ্জ হওয়ার মতন একটা আইপিএল তিনি খেলতে যাচ্ছেন, হয়তো তার কেরিয়ারটা চেঞ্জ হয়ে যেতে পারে, হয়তো তার কেরিয়ারটা ফুল স্টপ হয়ে যেতে পারে, হয়তো বা তার কেরিয়ারেরই শেষ আইপিএল হইতে পারে। তো ওই পারফরমেন্স দেখেই তো আমি এটা বলেছি। এবং তারও আগে আরও একটা ভিডিওতে আমি 7 থেকে 8টা এরকম ইনিংস দেখিয়েছিলাম বা এরকম ইনিংস নিয়ে আলোচনা করেছিলাম, যেই ইনিংসগুলো mustafizur Rahman বল করার কারণে বা বিবর্ণ বোলিং করার কারণে, খারাপ পারফরমেন্স করার কারণে বাংলাদেশ দল সেখানটায় ম্যাচ হেরে গেছে। এশিয়া কাপের ম্যাচ আছে, আফগানিস্তানের সাথে ম্যাচ আছে, নিউজিল্যান্ডের সাথে ম্যাচ, অনেক ম্যাচ আছে, আপনি খুঁজে পাবেন mustafizur রহমানের ওই বিবর্ণ বোলিংয়ের কারণে বাংলাদেশ দল হেরে গেছে। সেই মোস্তাফিজকে চেন্নাই ভরসা করেছে এবং সেই মোস্তাফিজ কিন্তু চেন্নাইয়ের সেই ভরসার প্রতিদান দিয়েছেন। এখন mustafizur Rahman আইপিএলে 14টা উইকেট পেয়েছেন। তার আগে তিনি যখন 2016 সালে আইপিএলটা খেলতে গিয়েছিলেন তখন তিনি 17টা উইকেট পেয়েছিলেন সেখানটায়। তো এই সর্বশেষ ম্যাচটাতে গতকাল চেন্নাই সুপার কিংস যে ম্যাচটা হেরে গেছে, অবশ্যই চেন্নাই সুপার কিংস রান কম করে ফেলেছে। তাদের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় তিনি নিজেই বলেছেন যে আরও 50-60 রান হইতে পারতো, আমরা সেইভাবে ভালো ব্যাটিং করতে পারিনি। তবুও mustafizur Rahman যে 4 ওভারে 22 রানের বিনিময়ে কোনো উইকেট পাননি, কিন্তু মাত্র 22 রান দিয়েছেন, একটা ওভার মেডেন করেছেন। এইটা এই আইপিএলে mustafizur Rahman দ্বিতীয় মেডেন ওভার। তো যাই হোক, mustafizur Rahman এই মেডেন ওভার দিয়েছেন, মাত্র 22 রান দিয়েছেন, কিন্তু তিনি কোনো উইকেট তুলতে পারেননি। তার সামনে অনেক সুযোগ ছিল, একে তো পার্পল ক্যাপটা তিনি ফিরিয়ে আনতে পারতেন, দ্বিতীয়ত তিনি সাকিব আল হাসান তো বাংলাদেশি এই বোলারদের ভিতরে আইপিএলের সব থেকে বেশি উইকেট সাকিব আল হাসানের 63টা উইকেট, সেটাকে ছাড়িয়ে যেতে পারতেন বা সেটার সমান হইতে পারতেন তিনি, অথবা নিজের সেই 17 উইকেটের সমান সংখ্যক উইকেট কিন্তু এই আইপিএলের বা এই সিজনেও তিনি পেতে পারতেন, সেটাও কিন্তু মিস হয়েছে, সব কিছু মিস হয়েছে। এখন আমি আমার ট্যাগলাইনে যেটা লিখেছি, মুস্তাফিজ হচ্ছেন আইপিএলের সেরা বোলার বা চেন্নাই সুপার কিংসের সেরা বোলার, তবুও একটা আক্ষেপ কিন্তু থেকে গেছে। সেই আক্ষেপটা কি? সেই আক্ষেপটা আমার কাছে মনে হয় mustafizur Rahman এই ম্যাচে একটা উইকেটও পাননি। এর আগে যে 8টা ম্যাচ মুস্তাফিজ খেলেছেন, 8টা ম্যাচেই তিনি উইকেট পেয়েছেন। তার গোটা ক্রিকেট কেরিয়ারে এইরকম কোনো নজির নেই যে টানা 8 ম্যাচে মুস্তাফিজ উইকেট পেয়েছেন, কিন্তু আইপিএলে সেটা সম্ভব হয়েছে। এখন এই সর্বশেষ ম্যাচটাতে উইকেট পেতে পারতেন। একটা তার এই প্রথম ওভারে একটা এলবিডব্লিউ এর আবেদন হয়েছে, আম্পায়ার আউট দেননি। এই ms dhoni বা ঋতুরাজ গায়কোয়াড় তারা কিন্তু রিভিউ নিয়েছে, শেষ পর্যন্ত সেটা ইনসাইড এজ হয়েছে দেখা গেছে। আরেকটা একদম শেষের দিকে এসে সেখানটায় ডেরিয়াল মিচেলের সামনে বলটা পড়েছে, আরেকটু যদি এই মানে বলটা বাতাসে ভাসতো হয়তো বা ক্যাচ হতে পারতো। তো উইকেটের সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু সেগুলো উইকেট হিসাবে ধরা দেয়নি। mustafizur Rahman এই ম্যাচটাতে কোনো উইকেট পাননি। পার্পল ক্যাপ পেয়ে যেতেন তিনি যদি একটা উইকেট পেতেন, তবুও পার্পল ক্যাপটা পরে তিনি বাংলাদেশে ল্যান্ড করতে পারতেন বা ঢাকায় ল্যান্ড করতে পারতেন। তার কারণ জাসপ্রীত বুমরার খেলা ছিল না, তার মানে জাসপ্রীত বুমরা এই কম্পিটিশনে ছিলেনই না। তার নিজ দলের আপনার মাথিশা পাথিরানা তিনিও এই ম্যাচটা মিস করেছেন। হার্ষাল প্যাটেল একবার বল করে কোনো উইকেট পাননি, স্যাম কারণ এই কোনো উইকেট পাননি। তো ওই ক্ষেত্রে মুস্তাফিজের সামনে মাত্র একটা উইকেট পেলেই সেই পার্পল ক্যাপটা mustafizur রহমানের হয়ে যেত, কিন্তু সেটাও mustafizur রহমানের সেই আক্ষেপের কারণ হিসেবে রয়ে গেছে। এই ম্যাচে তিনি কোনো উইকেটই পাননি। তবুও mustafizur Rahman দারুণ বোলিং করেছেন, আউটস্ট্যান্ডিং বোলিং করেছেন। mustafizur Rahman যখন প্রথম ওভারটা করতে আসলেন, সেটা ইনিংসের তৃতীয় ওভার। বোঝা গেছে mustafizur Rahman কতটা ইফেক্টিভ বলার, কতটা দরকারি বলার, কতটা দায়িত্বশীল বলার চেন্নাই সুপার কিংসের। মাত্র তৃতীয় ওভারে mustafizur রহমানকে পাওয়ার প্লের তৃতীয় ওভারে mustafizur রহমানকে নিয়ে আসা হয়েছে। সেইখানটা mustafizur Rahman মাত্র 3 রান দিয়েছেন। চতুর্থ ওভারটায় আবার মোটামুটি ভালোই গেছে। পঞ্চম ওভারটায় এসে আবার mustafizur রহমানকে বোলিং দেওয়া হয়েছে। পাওয়ার প্লের ভিতরে তাকে 2টো ওভার করিয়ে দেওয়া হচ্ছে। এই পঞ্চম ওভারে এসে mustafizur Rahman 10 রান দিয়েছেন। ওই mustafizur Rahman ওই তৃতীয় ওভারে তার নিজের প্রথম ওভারে সেই আটো সাটো বোলিং করার কারণে চতুর্থ ওভারে এসে এই mustafizur রহমানের দলের একজন বোলার তিনি কিন্তু একটা উইকেট পেয়েছেন। তো mustafizur Rahman সেইখানটা উইকেট পেতে সাহায্য করেছেন। আবার তিনি যখন 2 ওভারে 13 রান দিয়ে দিয়েছেন, 2 ওভারে 13 রান দিয়ে দেওয়ার পর তাকে আবার 15তম ওভারে ফিরিয়ে আনা হচ্ছে, যখন আর 36 বলে মাত্র 28 রানের দরকার। একটা সময় ছিল লাস্ট 8 ওভারে আপনার লাস্ট 48 বলে 49 রানের মতন দরকার ছিল। সেখান থেকে ওই 2 ওভারে মুস্তাফিজের দলের অন্যান্য বোলাররা সেখানটায় 20 প্লাস 21 রানের মতন দিয়ে দিয়েছেন। তখন সমীকরণটা হয়ে গেছে 36 বলে আর 28 রানের দরকার। ওই মুহূর্তে এসে mustafizur Rahman কিন্তু মেডেন ওভার দিয়েছেন। দলীয় 15তম ওভারে এসে mustafizur Rahman মেডেন ওভার করেছেন, একটা রান পর্যন্ত নিতে পারেনি ব্যাটসম্যানরা। আবার mustafizur Rahman যখন 17তম ওভারে বল করতে এসেছেন তখনও তিনি মাত্র 9 রান দিয়েছেন। সেই 9 রানের ভিতরে আবার 4টা ওয়াইড ছিল মাত্র। হ্যাঁ, হয়তো ওই পরিকল্পনাটাই ওই রকম ছিল যে ওয়াইড ইয়র্কার করবেন বা ওয়েব স্টাম্পের অনেক বাইরে বল করবেন, সেটা আমি জানি না। তিনি সেখানটায় 4টা ওয়াইড দেওয়ার পরেও সেই ওভারটাতে মাত্র 9 রান গেছে।
তো mustafizur Rahman কিন্তু দারুণ বোলিং করেছেন। ওই ওভারে mustafizur Rahman 4টা ওয়াইড দেওয়ার পরেও তার ইকোনমিটা হচ্ছে মাত্র 5, 6-এর নিচে। মুস্তাফিজের দলের অন্যান্য যারা বোলার আছেন 11 ইকোনমিতে বোলিং করেছেন, মঈন আলী এই আপনার 14 ইকোনমিতে বোলিং করেছেন, ওই ভারতের একটা পেসার, লোকাল পেসার, অনেকেই কিন্তু 10+ ইকোনমিতে বোলিং করেছেন এই কম টার্গেটের ভিতরে। কিন্তু mustafizur Rahman 5.5-এর মতন ইকোনমিতে বোলিংটা করেছেন, আউটস্ট্যান্ডিং বোলিং করেছেন। এইবারের আইপিএলটা তিনি শেষ করে ফেলেছেন। আমি আবারও বলি, তার টোটাল যে পারফরমেন্স সেটা এই আইপিএলে, সেটা হচ্ছে mustafizur Rahman খেলেছেন 9টা ম্যাচ, বল করেছেন 34.4 ওভার। এই 34.4 ওভারে 318 রান খরচা করেছেন তিনি, 14টা উইকেট পেয়েছেন। বেস্ট বোলিং ফিগারটা হচ্ছে 29 রানে 4 উইকেট, যেটা তিনি প্রথম ম্যাচেই পেয়েছিলেন। mustafizur Rahman এর অ্যাভারেজ হচ্ছে 22+, mustafizur Rahman এর এই ইকোনমিটা হচ্ছে 9+। mustafizur Rahman এর স্ট্রাইক রেট মানে কয়টা বল পর পরে তিনি উইকেট পেয়েছেন সেই হিসাবটা করলে দেখা যাবে 14.71, মানে 14.5টা বল পরে পরে mustafizur Rahman একটা করে উইকেট পেয়েছেন এইবারের আইপিএলে। এবং এই ইকোনমিটা তার গোটা আইপিএল ক্যারিয়ারের সব থেকে বেস্ট, সব থেকে ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।